নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। মহাকাশ অভিযান শেষ করে পৃথিবীতে সফল অবতরণ শুভ্রাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। মঙ্গলবার ভারতীয় সময় দুপুর 3টে 1 মিনিটে প্রশান্ত মহাসাগরের বুকে নেমে আসে স্পেস এক্স এর মহাকাশযান ড্রাগন। স্বাস্থ্য পরীক্ষার পর একে একে বের করে আনা হয় শুভ্রাংশুদের। পৃথিবীর কক্ষপথে 18 দিন কাটিয়ে সফল অভিযানের পর ফিরল মহাকাশযান। নির্ধারিত সময়েই পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকে ড্রাগন। ক্যাপসুলটি যখন সান ডিয়েগোর উপকূলে নামে, তখন ক্যালিফোর্নিয়ায় গভীর রাত। পূর্ব পরিকল্পনা মতোই সেই সময় ঘর্ষণ ও তাপের মাত্রা থাকে সবচেয়ে বেশি। তীব্র গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল ক্যাপসুল, যার গতি ছিল ঘন্টায় প্রায় 28,000 কিলোমিটার। ধাপে ধাপে তা কমে হয় 24 কিলোমিটার প্রতি ঘন্টা। শেষে একে একে খুলে যায় চারটি প্যারাশুট। সেগুলির সাহায্যে ধীরে ধীরে নেমে আসে মহাকাশযান, অবতরণ করে প্রশান্ত মহাসাগরে। শুভ্রাংশুদের আনতে প্রশান্ত মহাসাগরে আগে থেকেই প্রস্তুত ছিল স্পেস এক্স এর দল। অবতরণের ঠিক পরেই উদ্ধারকারী দল ক্যাপসুলের অবস্থান চিহ্নিত করে দ্রুত সেটির কাছে পৌঁছে যায়। এরপর জল থেকে তুলে আনা হয় মহাকাশযানটিকে। ক্যাপসুলটি নিরাপদভাবে জাহাজে তোলা হয়। কিছু সময়ের মধ্যেই খুলে দেওয়া হয় তার হ্যাচ। একে একে বাইরে আনা হয় চার মহাকাশচারীদের। তাদের মধ্যেই একজন ভারতের গগনযাত্রী শুভ্রাংশু শুক্লা। জাহাজেই তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। দীর্ঘদিন মাধ্যাকর্ষণহীন পরিবেশে কাটানোর পর শরীর ঠিকভাবে পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারছে কিনা তা দেখার জন্যই এই পরীক্ষা করা হয়। পরবর্তী এক সপ্তাহে তাদের বিশেষ পর্যবেক্ষণ রাখা হবে। শুভ্রাংশুর এই অভিযানকে প্রধানমন্ত্রী ভারতের ভবিষ্যতের মহাকাশ কর্মসূচি গুরুত্বপূর্ণ মাইল ফলক বলে উল্লেখ করেছেন। তার মতে এই সফলতা শুধু এক ব্যক্তির নয়, গোটা দেশের গর্বের প্রতীক। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।